আসসালামু আলাইকুম friends, welcome back to my channel S&S sari shop. তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু পার্টি ওয়ার্কের কাতান শাড়ির কালেকশন। এগুলো হচ্ছে অরিজিনাল তিশা ব্র্যান্ডের পার্টি ওয়ার্কের কাতান শাড়ি দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কালার কম্বিনেশনই সুন্দর। তো প্রত্যেকটা কালারই একটা একটা করে দেখিয়ে দিব। তো ফার্স্টে আপনারা প্রত্যেকটা কালারগুলো দেখে নেন, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে আমরা চলে এসেছি মৌচাক মার্কেটের তৃতীয় তলা বাদল শাড়ি মিউজিয়াম, সব হচ্ছে N206 number দোকান, ঠিক আছে। এই দেখেন সবুজ কালার যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরাটা অল ওভার মিনাকারি ওয়ার্ক করা, ব্লাউজ পিস সহ। এই দেখেন আঁচলের পোর্শনটা, আঁচলটাও টার্সেল করা দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, পুরো শাড়িটাই অল ওভার কাজ করা, ব্লাউজ পিস সহ। নিচের পাটটা একরকম, উপরের পাটটা আর একরকম। শাড়িটার সৌন্দর্যই অন্যরকম একটা সৌন্দর্য। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, অনেক মার্জিত কালার। যদি কারো কোনো ভালো লাগে, কারো কোনো শাড়ি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের ইমো WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনার বাসায় পৌঁছাবে শাড়িটি। অর্ডারের ক্ষেত্রে আমরা হচ্ছে শুধু ঢাকার ভিতরে হচ্ছে 120 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ নিয়ে থাকি। যে শাড়িটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো WhatsApp নাম্বারে পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জটা বিকাশ করলেই হবে, আর কোনো পেমেন্ট করতে হবে না। বাকি পুরো টাকাটাই হচ্ছে আপনার শাড়ি হাতে পাওয়ার পরে দিবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তো এই একটা শাড়ি দেখেন আপনার রেড মেরুন টাইপের কালার, গোল্ডেন জরি সুতার কাজ করা। এটা হচ্ছে আপনার সি গ্রিন টাইপের একটা কালার। দেখেন আঁচলটা কত সুন্দর, আঁচলের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটাই আঁচল বাঁধানো, টার্সেল করা। এই যে শাড়িটা একটু খুলে দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন, পুরো অল ওভার বডি কিন্তু এই কাজটা। এই যে পাটটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে বডির কাজটা, আর এটা হচ্ছে আপনার আঁচলটা। শাড়িগুলো কিন্তু প্রত্যেকটাই আপনার স্ট্যান্ডার্ড সুন্দর মার্জিত কালারের শাড়ি। এটা হচ্ছে ব্লু কালারের একটা শাড়ি, পুরো অল ওভার বডি হচ্ছে আপনার জরি সুতার কাজ করা, মিনা ওয়ার্ক করা, পুরোটাই হচ্ছে আপনার লতানো কাজ। আর এই হচ্ছে আঁচলটা, আঁচলের পোর্শনটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা শাড়ির সাথেই কিন্তু ব্লাউজ আছে। অর্ডারের ক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিতে হবে। ঢাকার ভিতরে 120 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, হোম ডেলিভারি হবে, 100% হোম ডেলিভারি হবে। যদি কারো ভালো লাগে শাড়িটা স্ক্রিনশট দিয়ে ইমো WhatsApp নাম্বারে পাঠিয়ে দেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা <clears throat> like করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। <clears throat> এটা হচ্ছে মিষ্টি কালারের উপরে আপনার বডিটা হচ্ছে হালকা কাজ, হালকা ছোট ছোট বোটা, ফুলের কাজ, পাতা কাজ। দেখেন কাজটা অনেক সুন্দর, এই দেখিয়ে দিচ্ছি, দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, এক একটা শাড়ির সৌন্দর্য এক এক রকম। অরিজিনাল তিশা ব্র্যান্ডের এগুলা, তিশা ব্র্যান্ডের সিল্ক কাতান বলে এগুলাকে, পিওর আইটেম। দেখেন প্রত্যেকটা কালারই আপনাদের সামনে।